ফের ভেস্তে গেল জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক। ভেস্তে যাওয়ার প্রধান কারণ জুনিয়র ডাক্তারদের লাইভ স্ট্রিমিং এর দাবিকে মান্যতা না দেওয়া। ফলে আরজিকর কাণ্ডের জেরে আন্দোলনকারী চিকিৎসকদের কর্মবিরতি কবে উঠবে তা নিয়ে প্রশ্ন থেকেই গেল।
আমরা এখানে এসেছি এবং আমরা লাইভ স্ট্রিমিং চাইছি। ওনারা বলেন যে এটা যেহেতু মুখ্যমন্ত্রীর বাড়ি, তাই লাইভ স্ট্রিমিং করা এখান থেকে সম্ভব নয়। আমরা ওনাদেরকে বলি রিকনসিডার করতে। ওনারা বারবার দফায় দফায় আলোচনা করে আমাদেরকে জানান যে এটা কোনোভাবেই সম্ভব নয়। আমরা নিজস্ব ভিডিওগ্রাফার নিয়ে এসেছিলাম। আমাদের ভিডিওগ্রাফারকে আমরা বলি যে ভেতরে নিয়ে যাওয়ার অ্যালাউ করতে এবং ভিডিওগ্রাফির ফুল প্রসেসটা যাতে আমরাও করতে পারি, দ্বিপাক্ষিক একটা যাতে ভিডিওগ্রাফির ব্যবস্থা হয়, সেই কথাটা আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করি। যে এর কারণ আমাদের প্রতি মুখ্যমন্ত্রীর অবিশ্বাসের কোনো ব্যাপার নেই বা সাধারণ মানুষের প্রতি মুখ্যমন্ত্রীর কোনো অবিশ্বাসের ব্যাপার নেই। এটা আমাদের প্রতি আমাদের যে ডক্টরি মাস, যারা ডাক্তারি জনতা, যারা এখন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে রাস্তায় বসে আছে, তাদের কাছে জবাব দেওয়ার জন্য যে আমরা কি কথা বলেছি।
শনিবার সন্ধ্যা 6টায় মমতা বন্দ্যোপাধ্যায় বাসভবনে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের বৈঠকে ডাক দিয়েছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। 15 জন প্রতিনিধি নিয়ে আসার কথা বলা হয় ইমেলে, কিন্তু এদিন 35 জনকে নিয়ে কালীঘাটে যান জুনিয়র চিকিৎসকরা। তবে বৈঠকের ক্ষেত্রে বাদসাধে লাইভ স্ট্রিমিং এর দাবি। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে আন্দোলনকারীরা বলেন, এই বৈঠক আমরা সরাসরি সম্প্রচারের দাবি করেছিলাম। আমাদের সঙ্গে নিজস্ব ভিডিওগ্রাফার রয়েছে, কিন্তু তাকে ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এরপর লাইভ স্ট্রিমিং নিয়ে জটিলতার কারণে থমকে থাকে বৈঠক। 2 ঘন্টা পার হয়ে গেলেও মুখ্যমন্ত্রী বাড়ির সামনেই দাঁড়িয়েছিলেন আন্দোলনকারীরা। এদিকে শুরু হয় বৃষ্টি। এই পরিস্থিতিতে বাড়ির বাইরে বেরিয়ে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে, বসার জায়গা দেওয়া হয়েছে, তোমরা কেউ ভিজবে না, এটা আমার অনুরোধ।
আমিও কিন্তু 2 ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে, সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, তোমরা ভিজবে না, আমার এটা অনুরোধ থাকলো। কেন ভিজছো? তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি। আর আমি আবার বলি, তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস, এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না, যেহেতু কোর্টে কেস চলছে। আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো। তোমাদের কেউ একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব, নিশ্চিন্তে থাকো, এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো।
আমরা পুরো বৈঠক রেকর্ড করে রাখবো, তোমাদেরও পরে দেবো। যেহেতু মামলাটি বিচারাধীন, তাই কোথাও প্রকাশ করব না। মুখ্যমন্ত্রী বলেন, বৈঠক না করলে অন্তত এক কাপ চা খেয়ে যাও, ভিজবে না। আমার কাছে শুকনো জামাকাপড় রয়েছে, প্রয়োজনে তোমাদের দিয়ে দিচ্ছি। যদিও এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেন আন্দোলনকারীরা। মমতা বন্দ্যোপাধ্যায় সংযোজন, বৈঠকের ভিডিও রেকর্ড করা হবে আমাদের তরফে, তা আজকে দিতে পারবো না, তোমরা আসতে চাইলে দয়া করে এসো।
তোমাদের মিসলিড করবো না, তোমাদের কোনো করবো না। তোমরা কেন ভিজবে? আমি 2 ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিজছি। আমার চিফ সেক্রেটারি, আমার ডিজি পুলিশ, আমার আইবি হেড, আমার হোম সেক্রেটারি নন্দিনী, আমরা সবাই ওয়েট করছি। তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা যাতে না ভেজো, এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে। তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম ম্যাডাম, আজকে আমরা আপনার কাছে এসেছি ম্যাডাম কথা বলার জন্য। ম্যাডাম নিশ্চয়ই ম্যাডাম, ম্যাডাম একটু বুঝুন ম্যাডাম, আমাদের ওই ভিডিওটি ম্যাডাম আমরা যদি নিয়ে না যেতে পারি, যারা আমাদের এই যে আমরা জিজ্ঞেস করলেন ম্যাডাম আমরা কেন বৃষ্টিতে দিচ্ছি, কারণ ম্যাডাম আমাদের যারা এখন ওখানে আমাদের ব্যাচমেটরা, বন্ধুরা, ভাই বোনেরা, তারা সবাই বেরিয়েছে ম্যাডাম।
তাই এসো না, আসছো না কেন, ভেতরে ঢুকছো না কেন? শোনো, আমি একটা কথা বলি, তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে। তোমাদের আসার কথা ছিল 15 জন, তোমরা এসছো 40 জন। একটা লোকের বাড়িতে তুমি বলো 40 জনের কি বসার জায়গা থাকতে পারে? তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো, আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। প্লিজ এসো তোমরা, আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো। যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা এক কাপ চা খেয়ে যাও।
না ম্যাডাম, আমরা নিশ্চয়ই ম্যাডাম, আমরা তো ম্যাডাম পুরো এই যে
এবং দরকারে তোমরা যারা ভিজেছো, আমার কাছে কাপড় জামা আছে, আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় কিছু। তোমরা ভিজো না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা। দেখো, তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল, কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা ছিল না, এবং আমরাও করিনি, আমরাও লিখিনি, তোমরাও লেখনি। সেদিনকে তোমরা লিখেছিলে, তা সত্ত্বেও তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
ম্যাডাম একটা কথা বলছি ম্যাডাম, আমাদের ম্যাডাম আমরা লাইভ স্ট্রিমিং এর কথা বলিনি, স্যারদের সাথে আমরা কথা বলেছি, সেখানে আমরা
আমি তো তোমাদের বলেছি, যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো।
বলিনি ম্যাডাম, বলিনি আমরা ম্যাডাম ভিডিওটা, ম্যাডাম ম্যাডাম ভিডিওটা লাগবে ম্যাডাম আমাদের,
ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো।
ম্যাডাম ভিডিওটা আমাদের লাগবে ম্যাডাম।
ভাই তোমরা ঠিক করো, তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো, যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন। তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন?
ম্যাডাম কোনো অসম্মান
অনেক অসম্মান করছেন আপনারা। আগেও 3 দিন আমি 2 ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম। প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন।
একদম ম্যাডাম, পুরো সম্পূর্ণ রেসপেক্ট ম্যাডাম, আমাদের সবার জোর হাত আছে।
আমি তো আমারও জোরাত আছে তোমাদের জন্য। আমি তোমাদের বলছি শোনো, তোমরা ছোট আমি বড়, কিন্তু মনে রেখো আমি আন্দোলন করার লোক, আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি। তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম।
এদিন রাত 9টা নাগাদ মুখ্যমন্ত্রী বাসভবন থেকে বেরিয়ে যান মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরে কালীঘাটে ছাড়েন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরাও। Bureau report, the United India News.